আমরা কিন্তু এখন প্রবেশ করছি তারাপীঠের শ্মশানের মধ্যে।
তারা বলো কালী বলো মনে রে আমার, তারা বলো কালী বলো মনে রে আমার।
তারাপীঠ আসবো আর মহাশ্মশানে আসবো না তা কি হয়? তাই মাকে দর্শন করে এবং মায়ের অন্নভোগ গ্রহণ করে একটু রেস্ট নিয়েই আমরা বেরিয়ে পড়লাম রাতের মহাশ্মশান দেখার জন্যে। মায়ের মন্দিরের উল্টো দিক দিয়ে একটু এগিয়ে গিয়েই মিনিট পাঁচেক হাঁটা পথে পড়বে তারাপীঠ মহাশ্মশান।
আমরা কিন্তু এখন প্রবেশ করছি এই তারাপীঠের শ্মশানের মধ্যে। এই শ্মশানে কিন্তু না আসলে কিন্তু তারাপীঠ কিন্তু যাত্রা কিন্তু আপনার পূর্ণ হয়, তাই আমরা কিন্তু আজকে সেখানেই এসেছি। জুতো খুলে যেতে হবে।
এখনকার শ্মশান আর আগেকার শ্মশান সম্পূর্ণ আলাদা। আগে এই শ্মশান ছিল আকারে খুবই বড়। রাতে তো দূরের কথা, দিনেও এই শ্মশানে আসার সাহস কারো হতো না। কেউ মারা গেলে তার দেহ সৎকারের জন্য যারা আসতো, বেশিরভাগ সময় তারা দেহ ভালোভাবে সৎকারের আগেই চলে যেত। যারা গরিব মানুষ তারা অনেক সময় অর্থের অভাবে দেহ মুখাগ্নি করে তার ওপর মাটি চাপা দিয়ে চলে যেত। সেই সব দেহ নিয়ে শেয়াল কুকুরে ছিঁড়ে খেত। সেই জন্য যেখানে সেখানে ছড়িয়ে থাকতো দেহাবশেষ। কথিত আছে, তারাপীঠ মহাশ্মশানে দাহ করলে মৃত ব্যক্তির পুনর্জন্ম হয় না। এখানেই বামাখ্যাপা এবং বশিষ্ঠ মুনি সহ আরও অনেক সাধক সিদ্ধি লাভ করেছেন। তাদের সিদ্ধ লাভেই ধন্য হয়েছে এই তারাপীঠ মহাশ্মশান। এখনও অনেক সন্ন্যাসী এই শ্মশানে আছেন, যদিও তাদের মধ্যে কতজন সৎ তা নিয়ে আমার বেশ সন্দেহ আছে।
খুব যে শান্ত পরিবেশ তা বলা যায় না। শ্মশান জুড়ে গান বাজনা সব নিয়ে বেশ জমজমাট একটা পরিবেশ।
তারা বলো কালী বলো মনে রে আমার।
মহাশ্মশান থেকে বেরিয়েই মা তারা সরণির গলির দুধারে অনেক দোকান আছে, যেখানে পুজো সামগ্রী সহ গিফট আইটেমও কিনে নিতে পারেন। আমরাও মা তারার কিছু ফটো কিনে নিলাম, সবাইকে গিফট হিসেবে দেব বলে।
আচ্ছা, এটাই কি সেই নরসিংহ
এটা সেই নরসিংহ, এটা স্পেশাল প্যারা,
স্পেশাল না প্যারা? আর এটার কি এই দোকানের কি অংশ হচ্ছে পুরীতে আছে?
পুরীতে আছে,
আচ্ছা, তার মানে রিয়েল একদম।
একদম রিয়েল।
আচ্ছা, কি কি আছে এখানে?
এখানে আছে খেজুরের গুড়ের আছে, মানে যেটা নলেল গুড়ের বলে, এটা আছে চারশো টাকা কিলো।
আচ্ছা, এটা
এটা আছে ঘিয়ের পিওর সন্দেশের প্যারা আছে, পুরো ক্ষীরের, এটা চারশো টাকা কিলো।
আচ্ছা
একটা আছে আপনার কেশরের, এটা পাঁচশো টাকা কিলো, যেটা বানাচ্ছে এখন নতুন বানাচ্ছে।
যেটা বানাচ্ছে আমি দেখছি। আচ্ছা, ওটা পাঁচশো টাকা কিলো না? এই যে এটা।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা কিলো।
চারশো টাকার কোয়ালিটি, একটা গাওয়া ঘিয়ের, একটা খেজুরি গুড়ের চারশো টাকা কোয়ালিটি, কেশরের কোয়ালিটি পাঁচশো টাকা, তারপরে হবে তিনশো টাকা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা আছে চারশো টাকা কিলো, পিওর ঘিয়ের খাস্তা আছে আপনার পিওর চারশো টাকা কিলো, ওটা ঘিয়ের,
গাওয়া ঘিয়ের চারশো টাকা কেজি।
এগুলো পিওর ঘিয়ের।
একদম পিওর ঘিয়ের। আপনি টেস্ট করে দেখতে পারেন।
আচ্ছা, তার মানে এখানে আসলে লোকে ঠকবে না তো একদম।
না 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 না, দোকানটা মায়ের মন্দিরের একদম পিছনের দিকে, মায়ের, হ্যাঁ হ্যাঁ মায়ের মন্দিরের একদম পিছনের দিকে রাস্তায় প্রথম দোকান, অ্যাট ফার্স্ট নরসিংহ।
আর আপনার দোকানটা কোন দিকে একটু বলে দিন। আচ্ছা, মানে মেইন গেট থেকে আসলে বাঁ দিকে মহাশয়। ঠিক আছে। দেখো ল্যাংচা মহল, দেখা ল্যাংচা হবে দেখো না, হ্যাঁ ল্যাংচা আছে এখানে। এত দূরে যাবো কেন? কত করে ল্যাংচা ভাই? ল্যাংচা কত? আর ছোটোগুলো কত দাম? যে ছোটোগুলো এখানে বহু দোকান আছে না এই মাতার শহরের ভেতরে?
এই সামনেই আছে ল্যাংচা মহল। এখানে দেখলাম এই এক বড় বড় ল্যাংচা সব বিক্রি হচ্ছে। ল্যাংচাগুলো এইরকম বড় সাইজটা বলছে কুড়ি টাকা করে, ছ টাকারও আছে, দশ টাকারও আছে।
কুড়ি টাকা করে না?
তারাপীঠে এসেছি আর ল্যাংচার স্বাদ নেব না, সেটা তো হতেই পারে না। সেই খোঁজেই আমরা বেরিয়ে পড়েছি এবং বেশ কিছু দোকান দেখার পর আমরা চলে এসেছি তারাপীঠের বিখ্যাত দোকান কাকাতুয়ার খাঁটি ঘিয়ে ভাজা ল্যাংচার স্বাদ নিতে। আর এসেই লোভ সামলাতে না পেরে দেরি না করে টপাটপ মুখেও পুরে নিলাম।
আর কারণ মার্কেটে অনেক ল্যাংচা দেখছি, আমি বলছি না রেট কতটা বা রেট কিরকম, বাট সেই সবইগুলোই মনে হচ্ছে তেলে ভাজা।
ওগুলো তেলে ভাজাই বটে, আর আপনি দেখবেন এটা টেস্ট করে দেখছেন।
আর আর তার সাথে সাথে হচ্ছে ওখানে ময়দা প্যারা কিছু মানে কিছু মিক্স কিছু নেই।
এটা কি দাদা পুরো ঘিরে, এই পুরো ছানার ক্ষীরা ছানা মিক্স করে না?
কি রাখছে না, কিরকম টেস্টটা?
টু গুড, রিয়েলি
আগে যেগুলো আমরা খেলাম তার চেয়ে অনেক ভালো না?
অনেক ভালো,
আর দামটা রিজনেবল প্রাইস, পনেরো টাকা, সবাই নিতেই পারে।
খুব ভালো খেতে। এখানে আসলে মাতারা সরণি থেকে আসার পথে বাঁ দিকে পড়বে, ওখানে লেখাই আছে কাকাতুয়া ঘিয়ে ভাজা ল্যাংচা। আপনারা অবশ্যই এখানে এসে ট্রাই করবেন, আমি বলছি ভীষণ ভালো লাগবে, খুব ভালো টেস্ট।
রাতের ডিনারটি আমরা শেষ করলাম মা তারা সরণির পাশেই থাকা একটি সাদামাটা দোকান থেকে রুটি আর তড়কা দিয়ে।
তারাপীঠে কিন্তু আজকে আমাদের দ্বিতীয় দিন। তারাপীঠ থেকে আপনাদের সবাইকে সুপ্রভাত। আমি এখন দাঁড়িয়ে আছি দ্বারকানাথ ব্রিজে। এটা তারাপীঠ মন্দিরের একদম সামনে। অপোজিটে দেখুন তারা মা সরণি, এই দিক থেকে কিন্তু মন্দিরের দিকে যাওয়া যাচ্ছে। আর শ্মশান তো অবশ্যই মন্দিরের পাশেই শ্মশান আছে, শ্মশানের পাশ থেকেও দ্বারকানাথ কিন্তু দেখা যায়। এই যে দেখছেন এই ব্রিজটার এই পার থেকেও দ্বারকানাথ দেখা যাচ্ছে, ওই পার থেকেও দ্বারকানাথ দেখা যাচ্ছে। আর দ্বারকানাথ পারে মানে ওই পারে প্রচুর কিন্তু হোটেল আছে, আপনারা যদি আসেন ওখানে কিন্তু অজস্র হোটেল আছে। এখানে এসেও স্পট বুকিং করতে পারবেন, আর অনলাইনে তো বুকিং হয়।
হাতে সময় থাকায় সকাল সকাল মাকে দর্শন করেই একবার ঢু মেরে নিলাম সকালের মহাশ্মশানে। রাতের চেহারা যেমনটা দেখেছি, সকালের মহাশ্মশানের চেহারা কিন্তু পুরোটাই উল্টো।
এটা হলো সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। আর সাধক বামাখ্যাপাই একমাত্র ছিলেন যিনি মা তারার একনিষ্ঠ ভক্ত ছিলেন। এটা হচ্ছে পঞ্চমুণ্ডী আসন, যেখানে মায়ের পদপাদ্য স্থাপিত আছে। আর এখানে কিন্তু ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব সাধনা করেছিলেন এবং সিদ্ধিলাভও করেছিলেন। তারপরে সাধনা করেছিলেন সাধক বামাখ্যাপা এবং উনিও সিদ্ধিলাভ করেছিলেন। এবং আপনারা জানেন যে সাধক বামাখ্যাপা কিন্তু মায়ের দর্শনও পেয়েছিলেন। আর এই যে পঞ্চমুণ্ডী আসনটা, এখানে কিন্তু যাওয়ার জন্য ওনারা ক্যামেরা ফোন তো অবশ্যই অ্যালাউ করা বন্ধ করে দিয়েছে, আগে অ্যালাউ হতো, এখন কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। আমরা ওই জন্য ভিডিও করতে পারিনি। আপনি কিন্তু টাকার ব্যাপার আছে, এখানে টাকা না দিলে ওনারা ওখান পর্যন্ত পৌঁছতে দিচ্ছেন না, ওখানে আটকে দিচ্ছেন, যেটা দিলে তারপর এগোতে দিচ্ছেন। এই জিনিসটা মন্দিরে প্রচুর পরিমাণে হচ্ছে, এইগুলো বন্ধ করা আমার মনে হয় উচিত। এখানে যে মায়ের পদপাত্র আছে সেখানে কিন্তু অনেকে পুজো দিচ্ছেন, আপনারা আসলে পুজো দিতে পারেন। এখানে কিন্তু সব ব্যবস্থা আছে, এখান থেকে কিনে পুজোর সামগ্রী কিনে আপনারা লাইন দিয়ে এখানে পুজো দিতে পারেন। তবে পুজো দেওয়ার জন্য ওনারা কিন্তু একটা চার্জ নিচ্ছেন, আমার মনে হয় কুড়ি টাকা না তিরিশ টাকা করে ওনারা নিচ্ছেন। আমরা চার্জ দিইনি, আমরা এমনি বাইরে থেকে দর্শন করে নিয়েছি, কারণ আমার মনে হয় টাকা দিয়ে আমি দর্শন করতে ইচ্ছুক নই।
তারাপীঠ শ্মশানই হল বামাখ্যাপার সাধন ক্ষেত্র। এই মহাশ্মশানের বুকেই বিশাল আকার শ্বেতশিমুল বৃক্ষ ছিল। এই শ্বেতশিমুলের তলায় বামাখ্যাপা খুঁজে পেয়েছেন গুরু বশিষ্ঠের পঞ্চমুণ্ডির আসন। জনশ্রুতি আছে এই পঞ্চমুণ্ডির আসন তৈরি করেছেন বশিষ্ঠ মুনি, তাই এই আসনটির নাম বশিষ্ঠাসন।
এটা যেটা দেখছেন এটা কিন্তু বামদেবের সাধনাস্থল। এখানে বসেই বামদেব সাধনা করেছিলেন এবং এখান থেকেও মায়ের দর্শন পেয়েছিলেন। অনেকের মতে এখানে এটা কিন্তু পঞ্চমুণ্ডী আসনও বলা হয়ে থাকে। আর এখানেই কিন্তু সাধক বামাখ্যাপা শিয়াল কুকুরকে খাওয়াতেন।
পঞ্চমুণ্ডী আসন এবং বামাখ্যাপার সমাধির সামনে অনেকেই দেখলাম মোমবাতি এবং ধূপ জ্বালিয়ে পুজো করছেন। আমিও ধূপকাঠি জ্বালিয়ে আমার সাথে সাথে আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে নিলাম। আমাদের আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের আরও বেশি করে সামনে এগিয়ে যাওয়ার সাহস যোগায়।
নৈবেদ্যম সহিত মহিষাসুরমর্দিনী ভগবতী দুর্গায় নমঃ।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম।